কালুরঘাটে ফেরি থেকে একটি যাত্রীবাহী অটোরিকশা হঠাৎ নদীতে পড়ে গেছে। তবে এতে কেউ হতাহত হয়নি। এ সময় উপস্থিত লোকজন চালক সহ চার যাত্রীকে উদ্ধার করেন। তবে অটোরিকশাটি পানিতে তলিয়ে যায়। শনিবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে কালুরঘাটের পূর্ব প্রান্তে এ ঘটনা ঘটে। উদ্ধার করাদের হাসপাতালে পাঠানো হয়েছে। এদের মধ্যে দুজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। উদ্ধারকৃতরা হলেন চালক মোহাম্মদ সেলিম, খাদিজা আক্তার, বোন ডেইজি আক্তার ও শিশু সিয়াম। প্রত্যক্ষদর্শীরা জানান, পূর্ব প্রান্ত থেকে ছেড়ে যাওয়া ফেরি ঘুরানোর সময় অটোরিকশাটি হঠাৎ নদীতে পড়ে যায়। এই সময় গাড়িতে থাকা দুজন নারী, এক শিশু ও চালককে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। চালক মোহাম্মদ সেলিম জানান, তিনি তার মা, বোন ও ছেলেকে নিয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে যাচ্ছিলেন। ফেরিতে ওঠার পর হঠাৎ গাড়িটি নদীতে পড়ে যায়। যোগাযোগ করা হলে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক মাসুদ আলম বলেন, পানিতে পড়ে যাওয়া শিশু সুস্থ আছে, তবে চালক ও দুই নারীকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।